আজকে আমরা দারাজ থেকে একটি প্রোডাক্ট কিনছি, তো দেখবো প্রোডাক্টটি আমরা প্যান্ট অর্ডার দিছিলাম, তো প্যান্টের ভিতরে কি দিয়ে দিছে তারা, তো আনবক্স করে এখন দেখি। ভাই আনবক্সিং করেন তো। তো দেখান এখন দারাজের প্রোডাক্টটা দেখান কি দিয়ে দিছে আমগো প্যান্টের বদলে, দেখান না।
প্যান্টের বদলে ফ্যানে দিছে, মনে করেন যে দেখাইছে স্বর্ণের হরিণ দিছে, মনে করেন যে একদম ছিঁড়াতে না, যেই মাল মনে করেন যে পাতিলারা কিনে ওই মাল আমার ঘরে ধরাই দিছে।
অবস্থাটা দেখেন
তো দোনোটা প্যান্টই দেখান কি ধরনের প্যান্ট দিছে, আমরা কি ধরনের প্যান্ট অর্ডার
এই যে মানুষ টাকা
ভাই, বলার মতন না।
দিলাম।
দিয়ে জিনিস কিনে মনে করেন যে ব্যবহার করার জন্য, এগুলো যদি মানুষে মানুষ দেয়,
দেখেন ভাই এই প্রোডাক্টটা দেখেন অবস্থা, মানে মানুষের মানুষ এমনি ওইটা লেগে দেয় না, বুঝছেন?
এই যে ব্যাক লুক লাগাই না মাল,
এই দেখেন অবস্থা ভাই, এই যে দেখছেন, দেখছেন ভাই পুরান।
ব্যাগের ভাই পুরান প্রোডাক্ট দিয়া দিছে ভাই, এই প্রোডাক্ট দিয়ে মানুষ পাতিল লয়।
দেখেন ভাই এই মানুষের
দেখেন এনি কি প্রোডাক্ট দিছে ভাই, এটা কি
এই যে মাটি লাগান,
মানুষের দেয়, দেখছেন?
দারাজ কি ধরনের কাজ করলো, প্রোডাক্টগুলো দেখান।
এই যে এই দেখছেন,
দারাজের ইটা লন, দারাজের ওইগুলা দেখায় দেন।
এই যে
এই দেখেন,
এই দারাজের তে দেখেন ডেটটা দেখেন, এই যে আজকের রেটগুলো দেখেন।
এই যে আজকের ডেট দেখছেন ভাই,
তাজুল ভাই কিছু কন অনেক প্রোডাক্ট নিয়ে একটু দেখায় দেন।
22/2024,
প্রোডাক্টের দাম নিছে কত দেখেন,
দয়া করে
672 টাকা আজকে।
672 টাকা দিয়া ভাই দুইটা প্রোডাক্ট দেওয়া গেছে দারাজ থেকে দেখেন।
আমি যে রাখছি এই যে আমার ঠিকানা এটা, বুঝছেন
হ্যাঁ, বিশ্বাস না হলে কেউ যদি বিশ্বাস না হয় আমগো ঠিকানা নিয়ে যাইতে পারেন।
ঠিকানা। আবার যদি সমস্যা হয় তো আমি সিসিটিভি ফুটেজ দিতে পারবো, সমস্যা নেই।
এই দারাজ কোম্পানি দেখেন কি ময়লা পেন দিয়া গেছে,
একেবারে অবস্থা।
লাগে যে টোকায় দিয়া গেছে রাস্তা থেকে, মানবতার দেওয়াল থেকে দিয়া গেছে আমাদের।
অনেক সময় সিটি কর্পোরেশনের ময়লার কাজ করার সময় আরো ভালো ভালো ফ্যান পাওয়া যায়।
আপনারা কেউ দারাজ থেকে পণ্য কেনার আগে অনেক সতর্ক হবেন।
এই দেখেন,
দেখেন অবস্থা, এই যে এই যদি হয় আমাকে দারাজের অবস্থা, প্রোডাক্ট যদি কাস্টমাররা কিনে তারপর যদি এই অবস্থা দেখেন, 5 টাকা হোক জিনিসটা, মানুষের
হ্যাঁ একটু কোন ভাই, এটা ওই যে দেখেন কি পুরান পেন দেয়া আছে, কোন জায়গায় যেন পিছনে নিচে দেখেন,
এই যে মাটি,
মন কিরকম হয়,
এই দেখেন দারাজ থেকে প্রোডাক্ট দেয়া গেছে।
কি অবস্থা ভাই,
তো দারাজের ওইটা হাতে নিয়ে তাইজুল ভাই কিছু বলেন,
কি করবো। দারাজ থেকে যারা পণ্য কিনবেন অবশ্যই এই যে আমরা কিন্তু এটা আজকে ফ্যাক্ট না, সত্যি সত্যি এই যে আজকে তারিখটা দেখেন ভাই আমাদের, দেখছেন তারিখটা, জুনাইদ মুন্সিবাড়ি ট্রাক স্ট্যান্ড, দেখছেন 2024 12 24 17 42 17, এই তারিখে আমরা মালটা পাইছি দুপুরের দিকে।
একটু জোরসে বললেন ভাই। তো এটা এই দারাজ থেকে যারা প্রোডাক্ট কিনে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
কিন্তু দেখেন ভাই দারাজ থেকে তাদের উদ্দেশ্যে একটাই বলতে যে অনেক সতর্ক, তারা অনেক বড় কোম্পানি, আমরা এই বিষয়ে কিছু বলতে পারবো না, তবে অনেক সতর্ক অবলম্বন করতে হবে আমাদের যদি পণ্য কিনতে হয়। আর আমরা অবশ্যই না দেখে কোম্পানি থেকে এরকম চোখে না দেখে অবিশ্বাস করে পণ্য অর্ডার দেওয়াটা আমাদের জন্য বোকামি,
তারা যারা এখন অনলাইনে প্রোডাক্ট কিনা প্রতারিত হয়েছে,
ঠিক না ভাই? যারা কিনবো তাদের জন্য অনেক সতর্ক, এটা আমরা আজকে নিজে প্রতারিত হয়েছি। আপনারা যদি আরো কিছু চান ডকুমেন্ট আমরা সব দিতে পারবো, আমাদের সিসিটিভি ফুটেজ আছে, আমরা যে মালটা এ করছি এটারও কিন্তু এ আছে ভাই, যদি আপনারা চান আমরা এটাও দিতে পারবো। কিন্তু এই অবস্থা, মানুষ একটা জিনিস 10 টাকা হোক,
তো এখন আপনি কি বলতেছেন যারা দারাজ থেকে প্রোডাক্ট কিনে তারা কি সতর্কভাবে কিনবো?
আমি ভাবি যে ভাই যেহেতু আপনার হাত পা আছে, আপনি দারাজ থেকে পণ্য কেনার কোনো প্রয়োজনই নাই, আপনি একটু কষ্ট করে মার্কেট থেকে কিনতে পারেন আপনার চোখে দেখে, যদিও একটু বেশি দিয়ে কিনেন মনে কোনো অশান্তি থাকবে না। আর এই যে জিনিসটা কিনছি ভাই আজকে অনেক অনেক দুঃখিত ভাই, অনেক খারাপ লাগছে, বুঝছেন?
তো প্রোডাক্টগুলো আবার দেখায় দেন, কোন জিনিসগুলো লইছেন, প্যানগুলো আবার দেখায় দেন,
এই বিষয়ে কোনো
এই যে ভাই
দারাজের পার্সেলগুলা।
বলার মতন কিছু নাই ভাই।
এটা এখন আমরা কিচ্ছু করার নাই, বুঝছেন?
এই যে প্যাকেট খুলতে আর খুলতে পারবেন না।
এটি মনে করেন এমনি ফালায়া আগুন দিয়ে জ্বালাই দিতে হইব, তাছাড়া আমাদের আর কিচ্ছু করার নাই ভাই। দেখেন এগুলো কি মানুষে পরে? পরার জিনিস আপনি বলেন, এটা কি পরতে পারে একটা লোকে? এটা কি পরার জিনিস? দেখেন দি ছিল কিছু আছে কিনা দেখছেন ভাই?
চাইছে মাজা 28 দিয়া গেছে মনে হয়, প্রায়
এটা আমার মনে হয় কি মহিলাদের প্লাজো দিয়ে গেছে ভাই, সত্যি কথা।
31,
এখন আমার এরকম লাগতেছে ভাই, টাকা দিয়ে আমার দিয়েছে
31,
প্লাজো দিয়া গেছে।
ভাই, প্লাজো লাগতেছে ভাই। দেখেন
31,
হ্যাঁ ঠিক আছে।
এই অবস্থা মিয়া, কি কম আপনার।
তো
এই দেখেন এই যে একটা প্রোডাক্ট দিছে, তারা যদি আমাদের দিছি কষ্ট নাই, টাকা পয়সা এই কিছু টাকা পয়সা নেই, কিন্তু দেখেন অবস্থা, এই কাপড়টা যদি একটু ওয়াশিং করে দিত অনেক ভালো হতো না ভাই?
এটা দিছে 32, একটা 32, একটা 31।
এই না মানুষের কি মানুষ এভাবে দেয়?
ও ভাই
তারা অনেক বড় কোম্পানি, আমরা তাদেরকে নিয়ে কিছু বলতে পারবো, তারা অনেক ফেমাস ডেভেলপমেন্ট, কিন্তু এই যে কাস্টমার এভাবে ঠকানো, এটা কোনো কিছুতেই না ভাই।
এই যে প্রতারিত হয়েছে।
আর কিছু করার নাই ভাই, কিনার কেউই প্রয়োজন নাই, আমরা যতটুকু ভালো জানি
তো আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, যারা দারাজ থেকে প্রোডাক্ট কিনেন অবশ্যই দেখে শুনে সতর্কভাবে কিনবেন।
অনেক ভাই, না কিনাটাই উত্তম, আমরা যেটা ভালো বুঝি।
আল্লাহ হাফেজ।